আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকদিন পর আপনাদের মাঝে চলে আসলাম লাইভে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যদি ভালো থেকে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা কেমন আছেন কমেন্টের মাধ্যমে জানান। ইতিমধ্যে দেখতে পাচ্ছি লাইভে চলে এসেছে। লাইভে একজন কমেন্ট করেছে hi hello said hi Unique Musab, voice clear শোনা যাচ্ছে? হ্যাঁ ভয়েস ক্লিয়ার আছে। অনেকদিন পর চলে আসলাম লাইভে। সবাই অবশ্যই লাইভটাকে শেয়ার করে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে অবশ্যই Like করে দিবেন, চ্যানেলটাকে Subscribe করে দিবেন। লাইভে একজন অলরেডি জয়েন্ট হয়েছে। কে কোন জেলা থেকে লাইভটিকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। অনেকদিন পর আমরা লাইভে চলে আসলাম আপনাদের মাঝে কিছু কথা বলার জন্য। আশা করি আপনারা লাইভটাকে একটা Like করে দিবেন। চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে Subscribe করে দিবেন। অনেকদিন পর আপনাদের মাঝে লাইভে এসেছি, অবশ্যই আপনারা একটু Support করবেন। আপনারা যদি Support না করেন আমরা হচ্ছে কোথায় যাব? আপনারা অবশ্যই Support করবেন, একটি Like করে দিন লাইভে, এবং চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে অবশ্যই Subscribe করে দিন। আর কে কোন জেলা থেকে লাইভটিকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি ইনশাল্লাহ আপনাদের কমেন্ট পড়ার চেষ্টা করব। অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোন জেলা থেকে লাইভটিকে দেখছেন। লাইভে অনেকে যুক্ত আছেন, এখনো কেউ কমেন্ট করছে না, দ্রুত কমেন্টের মাধ্যমে জানান। আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য আমি বসে আছি এখানে। অবশ্যই আপনারা কমেন্ট করে আমাকে উৎসাহ করবেন। সবাই কমেন্টের মাধ্যমে জানান কে কোন জেলা থেকে লাইভটিকে দেখছেন, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
এখনো যদি লাইভে Like না করে থাকেন অবশ্যই একটি Like করে দিবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে অবশ্যই Subscribe করে দিবেন। একজন কমেন্ট করেছে বানকুড়া, ভাই কি কমেন্ট করেছে আল্লাহ জানে। যারা যারা এখনো চ্যানেলে নতুন আছেন চ্যানেলটাকে অবশ্যই Subscribe করে দিবেন, আর লাইভে অবশ্যই একটি Like করে দিবেন, আর কমেন্ট করে আপনারা আমাকে উৎসাহ করবেন অবশ্যই। ওই জন্য দ্রুত কমেন্টের মাধ্যমে জানান কে কোন জেলা থেকে লাইভটিকে দেখছেন। লাইভে ডবল ট্যাপ করে স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে অবশ্যই একটি Like করে দিবেন। লাইভে অনেকে যুক্ত আছেন কিন্তু এখনো। আবার একজন কমেন্ট করেছে রাধা রাধা। সবাই দ্রুত কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোন জেলা থেকে দেখছেন, এবং স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে একটি Like করে দিবেন অবশ্যই। অবশ্যই সবাই চ্যানেলটাকে Subscribe করবেন এবং অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। একজন লিখেছে কি খবর ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনার কি খবর কমেন্টের মাধ্যমে জানান। অনেকদিন পর লাইভে আসলাম আপনাদের মাঝে একটু গল্প করার জন্য। সবাই অবশ্যই লাইভে একটা Like করে দিবেন এবং কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন কে কোন জেলা থেকে লাইভটিকে দেখছেন। লাইভে অনেকেই যুক্ত আছেন কিন্তু কমেন্ট করছেন না, অবশ্যই কমেন্ট করবে। মাহফুজ ভাই কমেন্ট করেছে, মাহফুজ ভাই আপনি কেমন আছেন? মাহফুজ ভাই কমেন্ট করেছে আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনার বাসা কোন জেলায়? মাহফুজ ভাই আমার বাসা কুষ্টিয়া জেলায়, আপনার বাসা কোন জেলায় সেটা কমেন্টের মাধ্যমে জানান। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে Subscribe করে দিবেন। আরমান মোল্লা এ কমেন্ট করেছে আমি তো সেই আরমান। ভাই আপনি কোন আরমান? আমি তো সেই আরমান। মাহফুজ আলম আবার কমেন্ট করেছে আমার বাসা নাটোর জেলায় ভাই। ও আপনার জেলা নাটোর, আচ্ছা। আরমান মোল্লা আবার কমেন্ট Like দিয়ে দিয়েছি, ধন্যবাদ আপনাকে Like দেওয়ার জন্য। চ্যানেল যদি Subscribe না করে থাকেন অবশ্যই Subscribe করে দিবেন। আরমান মোল্লা, আরমান মোল্লা ইন্ডিয়া থেকে দেখছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি ইন্ডিয়া থেকে দেখছেন লাইভটাকে। লাইভটাকে এখনো যদি শেয়ার না করে থাকেন অবশ্যই শেয়ার করে দিবেন। আরমান মোল্লা আপনি কেমন আছেন কমেন্টের মাধ্যমে জানান।
আরমান মোল্লা, আপনি আরমান মোল্লা কমেন্ট করেছে আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি কমেন্টের মাধ্যমে জানাচ্ছেন। আরিফা ইসলাম স্টুডিও থেকে কমেন্ট করেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। যারা চ্যানেলে এখনো নতুন আছেন অবশ্যই একটি Subscribe করে দিবেন। মাহফুজ আলম কমেন্ট করেছে আপনি আজকেই প্রথম লাইভে এসেছেন নাকি? না ভাই, আমি আগেও লাইভে এসেছি কয়েকবার। আপনি মাহফুজ আলম, আপনি মনে হয় চ্যানেলে নতুন, অবশ্যই একটি Subscribe করে দিবেন। আরিফা ইসলাম স্টুডিও কমেন্ট করেছে Like ডান, ধন্যবাদ আপনাকে Like করার জন্য, এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই Subscribe করে দিবেন। মাহফুজ আলম কমেন্ট করেছে ধন্যবাদ আপনাকে Subscribe করার জন্য এবং আমাকে Support করার জন্য। অবশ্যই আরো বেশি বেশি করে সবাই Support করবেন যেন আমি আরো দূরে এগিয়ে যেতে পারি। অবশ্যই সবাই চ্যানেলটাকে Subscribe করে দিবেন এবং যেসব ভিডিও ছাড়া হবে অবশ্যই একটি Like করে দিবেন। আরিফা ইসলাম কমেন্ট করে Subscribe ডাউন, ধন্যবাদ আপনাকে Subscribe করার জন্য। আপনারা আমাকে Support করলে আমি একটু খুশি হই, ওই জন্য আপনারা একটু বেশি বেশি করে Subscribe করবেন এবং আমাকে Support করবেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনাদের Support ব্যাক দেওয়ার। আরিফা ইসলাম কমেন্ট করেছে আমার পরিবারে আসবে কিন্তু। আপনি কি কমেন্ট করেছেন বুঝতে পারলাম না, আবার কমেন্ট করে জানান কি বোঝাতে চেয়েছেন। আমার পরিবারে আসবে কিন্তু। যারা যারা লাইভে যুক্ত আছেন এখনো কেউ কমেন্ট করছেন, অনেকে লাইভে রয়েছে কিন্তু এখনো কমেন্ট করছে না। যারা এখনো কমেন্ট করেন না অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোন জেলা থেকে লাইভটিকে দেখছে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে Subscribe করে দিবেন। আরিফা ইসলাম স্টুডিও, আমরা তার চ্যানেলে ঢুকলাম, দেখি এই যে তার চ্যানেল।
এই যে তার চ্যানেল আরিফা ইসলাম স্টুডিও, তার চ্যানেলটাকে Subscribe করে দিলাম। সে গজল ছাড়ে, অনেক গজল আছে চ্যানেলে, সবাই চ্যানেল যায় Subscribe করে দিবেন। আরিফা ইসলামিক স্টুডিও, অবশ্যই তার চ্যানেলটাকে Subscribe করে দিবেন। ইনশাল্লাহ আপনাদের Support ব্যাক দেওয়ার চেষ্টা করব আমি, ওই জন্য সবাই চ্যানেলটাকে Subscribe করে দিবেন, আমিও ইনশাল্লাহ Subscribe ব্যাক দেবো। মাহফুজ আলম ভাই, ইউটিউবে লাইভ শেয়ার করা যায় না তাই না ভাই? না ভাই, শেয়ার করা যায়। দেখেন আরিফা ইসলামিক স্টুডিও লিখেছে, ভাইয়া কোনে পড়ে না ভাইয়া? আমি হচ্ছে মাদ্রাসায় পড়ি ভাইয়া। মাহফুজ আলমের চ্যানেল আছে? মাহফুজ ভাইয়ের কোনো চ্যানেল নাই, কিন্তু আমরা তো Subscribe করে দিলাম। অবশ্যই আমি আপনাদের Support করব। আরিফা ইসলাম স্টুডিও করলে অনেক ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ। আপনারাও আমাকে Support করবেন, আমিও ইনশাল্লাহ আপনাকে Support করব। ওর জন্য বেশি বেশি করে আমাকে Support করুন, আমিও বেশি বেশি করে আপনাকে Support করব। আমি ক্লাস 9-এ পড়ি। ও, আমি হচ্ছে এসএসসি দিলাম এবার। তারপর আরেকজন কমেন্ট করেছে আরমান মোল্লা, আরমান মোল্লাকে আমি একটু Support দিয়ে আসি। যারা যারা কমেন্ট করবে অবশ্যই আমি তাদের Support করব। আরিফা ইসলামিক স্টুডিও, আপনি কোন জেলা থেকে লাইভটিকে দেখছেন এখনো কমেন্টের মাধ্যমে জানান নাই, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। মাহফুজ ভাই কমেন্ট করেছে আপনি কোন ক্লাসে পড়েন? ভাই আমি হচ্ছে ক্লাস এসএসসি দিলাম এবার, 11-এ পড়ি এবার, মানে inter first year. Arifa Islam studio লিখেছে সিলেট থেকে দেখছি। ধন্যবাদ আপনাকে সিলেট থেকে দেখার জন্য। আপনি আরো মানুষকে শেয়ার করে দিন যেন আমার চ্যানেলটাকে এসে Subscribe করে দেয় এবং আমিও তাদের Support করে দিতে পারি। এই যে আরমান মোল্লা আমাদের করেছে, ওই জন্য আমি করে দিলাম। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই Subscribe করে দিবেন, আমিও আপনাদের Subscribe ব্যাক করে দিব ইনশাল্লাহ। আর যারা এখনো Like করেন নাই অবশ্যই একটা Like করে দিবেন। আবার আরিফা ইসলাম স্টুডিও কমেন্ট করেছে দোয়া করি ভালো ফলাফল অর্জন করবে ইনশাল্লাহ। ধন্যবাদ আপনাকে এত সুন্দর কমেন্ট করার জন্য। মাহফুজ আলম কমেন্ট করেছে আমি অনার্স প্রথম বর্ষ ভাই। ও, আপনিও অনার্স প্রথম বর্ষ, আপনি আরো ভালো পড়াশোনা করতে পারেন, সে তৌফিক দান করুক আল্লাহ।
সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করুন, অনেকে লাইভে আছে কিন্তু কমেন্ট করছেন না। স্ক্রিনের পর ডবল ট্যাপ করে একটি Like করে দিন। সাইদুর রহমান, লাইভে আপনার কি কাজ? আমি আপনাদের Support দেওয়ার জন্য আমি লাইভে এসেছি। আপনি কি আমার চ্যানেলটাকে Subscribe করেছেন? সাইদুর রহমান, আপনি কি চ্যানেলটাকে Subscribe করেছেন? Subscribe করে থাকলে কমেন্টের মাধ্যমে জানান। আরিফা ইসলামিক স্টুডিও কমেন্ট করেছে, ভাইয়া কত টাকা দিয়ে কিনছেন? এই মাইকটি আমি হচ্ছে 400 টাকা দিয়ে কিনেছি। এই যে এই মাইকটা 400 টাকা দিয়ে কিনেছি। এই যে এটা, এই যে এই মাইকটা অনেক আগেকার মাইক এটা। যারা চ্যানেলে এখনো নতুন আছেন অবশ্যই একটি Subscribe করে দিবেন, আমিও ইনশাল্লাহ আপনার Support ব্যাক করব। আরিফা ইসলাম কমেন্ট করেছে আমিও এক কিনবো। অবশ্যই আপনি কিনুন, এই মাইকটা অনেক ভালো। সাইদুর রহমান, আপনি কি চ্যানেলটাকে Subscribe করেছেন? যদি চ্যানেলটাকে Subscribe করে থাকেন অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানাবেন, অবশ্যই আপনাকে Support ব্যাক দেওয়া হবে। রাকিব আহমেদ কমেন্ট করেছে, সবাই কেমন আছেন? এখানে সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে। রাকিব আহমেদ, আপনি কি চ্যানেলটাকে Subscribe করেছেন? Subscribe করে থাকলে কমেন্টের মাধ্যমে জানান। রাকিব আহমেদ, আপনি কি চ্যানেলটাকে Subscribe করেছেন? Subscribe করে থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি অবশ্যই আপনাকে Support ব্যাক দেওয়ার চেষ্টা করব।
এই যে রাকিব আহমেদ, এই রাকিব আহমেদকে আমরা Subscribe ব্যাক করে দিলাম। এই যে রাকিব ভাই যদি এখনো Subscribe না করে থাকেন একটি Subscribe করে দিবেন আমাকে, এবং সবাইকে Support করার চেষ্টা করবেন। যারা যারা লাইভে যুক্ত আছেন কিন্তু কমেন্ট একটি কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং চ্যানেলটি যদি Subscribe, যারা যারা এখনো Subscribe করে নাই Subscribe করে অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানাবেন চ্যানেলটাকে Subscribe করেছি, অবশ্যই তাহলে Support ব্যাক করব। ওই জন্য সবাই দ্রুত চ্যানেলটাকে Subscribe করে দিন। অনেকদিন পর লাইভে আসলাম, আপনাদের সাথে একটু ভাবলাম গল্প করব, ওই জন্য আপনারা অবশ্যই একটি Subscribe করে দিবেন চ্যানেলটাকে। আমিও আপনাদের চ্যানেলটাকে অবশ্যই Subscribe করব। যারা যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই Subscribe করে দিবেন, আমিও ইনশাল্লাহ Subscribe ব্যাক করে দেবো। ইতিমধ্যে অনেককে Subscribe ব্যাক করেছি, আপনাদেরও Subscribe ব্যাক করে দেবো ইনশাল্লাহ। ওই জন্য দ্রুত চ্যানেলটাকে Subscribe করে দিন এবং Subscribe করে কমেন্টের মাধ্যমে জানান Subscribe করেছি চ্যানেলটাকে, সাথে সাথে আমি Subscribe ব্যাক করে দেবো ইনশাল্লাহ। যারা যারা এখনো চ্যানেলটাকে Subscribe করেন অবশ্যই Subscribe করুন, সাথে সাথে Subscribe ব্যাক দেওয়া হবে ইনশাল্লাহ। আর স্ক্রিনের পর ডবল ট্যাপ করে দিন ইনশাল্লাহ, একটি ডবল ট্যাপ করে দিলে Like হয়ে যাবে। আপনারা লাইভটাকে Like করে দিন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে অবশ্যই Subscribe করে দিন।
নাসরিন সুলতানা ইভা কমেন্ট করেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনি ইভা আপু, আপনি কেমন আছেন কমেন্টের মাধ্যমে জানান। এখনো যদি Like না করে থাকেন অবশ্যই সবাই Like করে দিবেন। ইভা আপু কমেন্ট করেছে ভাইয়া কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? ইভা আপু কমেন্ট করেছে জি আলহামদুলিল্লাহ। আপনাকে কমেন্ট করার জন্য ধন্যবাদ। ইভা আপু, আপনি চ্যানেলটাকে কি Subscribe করেছেন? Subscribe করে থাকলে কমেন্টের মাধ্যমে জানান। ইভা আপু কমেন্ট করেছে আপনি কিসে পড়াশোনা করেন? আমি এসএসসি দিলাম এবার। ইভা আপু, আপনি চ্যানেলটাকে Subscribe কমেন্টের মাধ্যমে জানান। আমি এখন আপনাদের Support ব্যাক দিচ্ছি বসে বসে এবং আপনাদের সাথে একটু গল্প করছি। রাকিব আহমেদ কমেন্ট করেছে তোমার বাসা কোথায়? ইভা আপু কমেন্ট করেছে আপনার নাম কি? আমার নাম মুসআব আহমেদ নাসিফ। ইভা আপু লিখেছে খুব সুন্দর, আপনাকে অসংখ্য ধন্যবাদ সুন্দর কমেন্ট করার জন্য। ট্রাভেল উইথ মি কমেন্ট করেছে হাই হ্যালো।
ইভা আপু কমেন্ট করেছে, আপনার জন্য দোয়া করবেন সবাই, আমার জন্য দোয়া করবেন সবাই। অবশ্যই সবাই সবাই তার জন্য দোয়া করুন। রাকিব আহমেদ লিখেছে ফি আমানিল্লাহ। ইবাবু কমেন্ট করেছে, ইবাবু আপনি কোন ক্লাসে পড়েন কমেন্টের মাধ্যমে জানান। কমেন্টে দেখুন আমার ফেসবুক পেজের নাম দেওয়া হয়েছে, সবাই যায় সার্চ দিয়ে আমার পেজটাকে ফলো করে দিবেন। রাকিব আহমেদ করেছে, আপনি কি আলিম পরীক্ষার্থী? না ভাই, আমি আলিম পরীক্ষার্থী না। রাকিব আহমেদ লিখেছে আপনাকে বলি নাই। ও ইবাপু লিখেছে দশম শ্রেণীতে পড়ি। ও জি, ইবাপু আপনি কোন জেলা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানান। সবাই অবশ্যই আমার ফেসবুক পেজে যায় অবশ্যই একটি। আজকের মতন লাইভটা এই পর্যন্ত রাখতে যাচ্ছি, আবার আগামীকাল ইনশাআল্লাহ দেখা হবে। অবশ্যই সবাই চ্যানেলটাকে Subscribe করে রাখবেন, বেল আইকনটি অল করে রাখবেন যেন লাইভে আসার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আজকের এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।